অনেক অনেক দিন পরে বলিউডের কোনো একটা কাজের টিজার জাস্ট রিপিট মোডে দেখছি এবং এক একটা ফ্রেম দেখে না গায়ের রক্ত গরম হয়ে উঠছে, জাস্ট চুমু দিতে ইচ্ছা করছে, সিরিয়াসলি বলছি। তা এখন মূলত এই ভিডিওতে কিংকে নিয়ে কথা বলবো। আজকে কিংয়েরই জন্মদিন, তাই আজকে কিংকে নিয়ে সারাদিন আলোচনা করছি, মানে করে একটা আলাদা আনন্দও কাজ করে, কারণ এরাই তো শেষ, এদের পরে আর কাউকে নিয়ে এরকম ম্যাডনেস বা এরকম সেলিব্রেশন I think দেখা যাবে না, এটা তো ফ্যাক্ট। তো এই সব কিছুর ভিড়ে আজকে মূলত এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো, I think সেটাতে প্রমাণিত হয়ে যাবে যে শাহরুখ খান কী জিনিস। এটা তো 2023-এ প্রমাণিত, শাহরুখ খান যা করে দেখিয়েছে আজ পর্যন্ত কেউ করে দেখাতে পারেনি। একটা গোটা বছরে 3000 কোটি টাকা কালেকশন দেওয়া তো মুখের কথা নয়, তার মধ্যে ডাঙ্কির মতো একটা সিনেমা যেটা কিন্তু তুলনামূলকভাবে একেবারে মেন স্ট্রিম মুভি যেরকম হয় সেরকম নয়, তো ওটাতেই প্রমাণিত যে ওয়ার্ল্ডের আমি তাও বাদ দিচ্ছি, এই মুহূর্তে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার কে, ওই দিনই প্রমাণ হয়ে গেছিলো। কারণ বছরে একটা সিনেমা এনে 2-3 বছর গ্যাপ নিয়ে একটা বিরাট কিছু করা যায়, কিন্তু একই বছর তিনখানা সিনেমা এনে তিনটেতেই এরকম লেভেলের রেসপন্স, ওটা করতে কিন্তু ভাই সিরিয়াসলি দম লাগে। এবার এতটা গ্যাপের পরে শাহরুখ খান আসছে 2026-এ, এবার তিনটে সিনেমা নিয়ে নয়, একটা সিনেমা নিয়ে একবারই তাকে দেখার সুযোগ, তাহলে বুঝতে পারছো রেসপন্সটা কোথায় গিয়ে পৌঁছবে। তিনটে সিনেমার জন্য ওরকম রেসপন্স ছিল, সেই রেসপন্সটা একটা সিনেমার জন্য এসে দাঁড়াবে, তাও সিনেমার নাম হচ্ছে আবার King, এর থেকে ভয়ঙ্কর তো কিছু হতে পারে না। এটা সব থেকে মানে ইম্পর্টেন্ট ব্যাপার। সেকেন্ডলি আমার যেটা মনে হয়, বলিউড না একটা রীতিমতো লজ্জায় পড়ে গেছে। এই যে Pushpa 2 এলো, Pushpa 2 এসে একটা বিরাট বড় যে ট্রেন্ড সেট করে দিয়ে গেল। আমি যদি দেখি মোটামুটি 2024-এ দাঁড়িয়ে যে বলিউডে বা হিন্দির মার্কেটে প্রায় 800 কোটির কাছাকাছি একটা বক্স অফিস হিন্দি বা মার্কেটে, যেখানে বলিউডের সিনেমা হাইয়েস্ট বক্স অফিস 600 650 কোটি কোটি থেকে লাস্ট আটকে গেছে। এবছর শাহরুখ খান ছিল না, তো গোটা বছর গেল, 2024-25 গেল, কেউ কিন্তু ওই রেঞ্জটা কিন্তু পার করতে পারলো না যেটা Pushpa 2 করে দেখিয়েছে। ওয়ার 2 এর ওপর আশা ছিল, কিন্তু ওয়ার 2 জাস্ট দেরিয়ে গেছে, এটা আমরা সবাই দেখেছি। কারণ ওয়ার 2 একমাত্র মুভি ছিল যেটা মনে হচ্ছিল যে ওই Pushpa 2 লেভেলটা ম্যাচ করতে পারবে বক্স অফিসে, কিন্তু করতে পারেনি। তো এই সব কিছুর ভিড়ে বলিউড যখন 2 বছর ধরে লজ্জায় ডুবছে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় 2026-এ শাহরুখ খান আরও একবার বিরাট বড় কিছু করতে চলেছে কিংয়ের মাধ্যমে। এবং আমার মনে হয় Pushpa 2 মানে পুষ্পা কোথাও গিয়ে ঝুঁকতে চলেছে। মানে আমি যদি হিন্দি বক্স অফিসের কথা বলি, আমি টোটাল বক্স অফিস নিয়ে কথা বলবোই না, কারণ দেখো সাউথের একটা বিরাট বড় মার্কেট তো ওদের ওখানে থাকে, তার সঙ্গে সঙ্গে ওরা বলিউডে একটা বড় মার্কেট ক্রিয়েট করেছে। এবার বলিউডের মার্কেটটা কিন্তু সাউথে অতটা স্ট্রং নয়, তাও শাহরুখ খান জওয়ান দিয়ে একটা বিরাট বড় মার্কেট ক্রিয়েট করতে পেরেছিল, আর কেউ করতে পারেনি। সাউথ একমাত্র শাহরুখ খানই তারপরের সঙ্গে বক্স অফিস আনতে পেরেছে এখনো পর্যন্ত। কিন্তু ওদের ব্যাপারটা আলাদা, ওদের ওখানেও হিউজ সাপোর্ট থাকে অডিয়েন্সের, প্লাস নর্থ ইন্ডিয়ার অডিয়েন্সও এখন বলিউডের থেকে অনেকটা বেশি মানে সাউথকে সাপোর্ট করে, যে কারণে ওরা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পায়। শাহরুখ খান কিন্তু সেটা পায় না। শাহরুখ খানকে যা করতে হবে হিন্দিতে, এবং ওয়ার্ল্ড ওয়াইড শাহরুখ খানের একটা বিপুল জনপ্রিয়তা রয়েছে, বিশ্ব থেকে শাহরুখ খানের একটা বিরাট বিপুল বক্স অফিস আছে। এবার এই সিনেমাটার ক্ষেত্রে বক্স অফিসে চলার একটা হিউজ চান্স রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে এই সিনেমায় শাহরুখ খানের লুক।
কি বাপ লেভেল লুক দিয়েছে ভাই, কি বাপ লেভেল লুক দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি, তুমি টিজারটা দেখো, তুমি মনে হবে তুমি কোনো অ্যাডলিট সিনেমা দেখছো, বলিউডের কারো সিনেমা দেখছো মনেই হবে না। এটা কিন্তু সিদ্ধান্ত বুঝেছে আজকের দিনে দাঁড়িয়ে কী ধরনের ডাইরেকশন দরকার, শেষ কোন পরিচালক বলিউড পরিচালকের তোমার কাছ থেকেই ফিল এসছে। তো সিদ্ধান্তের মধ্যে সেই ব্যাপারটা রয়েছে, সে অ্যাবজর্ব করতে জানে বর্তমান টেকনোলজিটাকে। তো অ্যাটলির কাজ লোকে পছন্দ করেছিল জওয়ানে, দেখো সেই স্টাইলটা কিন্তু বজায় রেখেছে। সবচেয়েও যেটা বড় কথা, জওয়ানের লোকে সবচেয়ে বেশি কী কী পছন্দ করেছিল, বিক্রম রাথোরকে, শাহরুখ খানের ওই লুকটা, ড্যাডিওয়ালা লুক লোকে সবচেয়ে বেশি পছন্দ করেছিল। তো চলো ওই লুকটাকে নিয়েই একটা গোটা সিনেমা বানালে কেমন হয়। তো লোকে কিন্তু পুরো এই টিজারটা জুড়ে কিন্তু জওয়ান জওয়ান ভাইবস পাচ্ছে, জওয়ান ভাইবস তুমি বাদ দাও, বিক্রম রাঠোর ভাইবস পাচ্ছে। এরকম একটা ব্যাডাস ক্যারেক্টার, ওরকম লেভেলের একটা গেট আপ, এবং সবচেয়ে বড় কথা SRK as an anti hero, যে এতজনকে খুন করেছে, মেরেছে, একটা সাইকো কাইন্ড অফ একটা ক্যারেক্টার, এরকম টাইপের ক্যারেক্টারের শাহরুখ খানের তো ধারে কাছে কেউ থাকে না। তো এখন এসআরকে এই বয়সে দাঁড়িয়ে এই ধরনের ক্যারেক্টার প্লে করছে, এটা প্রচণ্ড প্রচণ্ড একটা হিউজ ক্রেজ তৈরি করার মতো ব্যাপার। এবং এই যে ডায়লগটা বলেছে যে আপ ডর নেই ড্যাসাদু, এটাতে কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে এই ক্যারেক্টারটা ডারের যে লেভেলে সাইকোমি তুমি দেখেছো, সাইকো ব্যাপারটা দেখেছো শাহরুখ খানের মধ্যে, তার চেয়ে বেশি সাইকো এই ক্যারেক্টারটা হতে চলেছে। এই জন্যই ডারকে এখানে রেফারেন্স I think দেওয়া হয়েছে। তো এরকম একটা ক্যারেক্টার যদি শাহরুখ খান করে, ডার যখন শাহরুখ খানকে সেইভাবে কেউ চিনতো না, সেই সময় দাঁড়িয়ে ব্লকবাস্টার ছিল, তো এখন শাহরুখ খান একটা ব্র্যান্ড, তাহলে ভাবো না রেসপন্সটা কোথায় যাবে। স্যারকে কে লোকে অ্যান্টি হিরো হিসেবে দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে? জওয়ানের মেন হাইপই কারণ ছিল লোকে ভেবেছিল যে অ্যান্টি হিরো ক্যারেক্টার, সেটার জন্য অত লোক পাগলের মতো ছুটেছিল। তো এবার যদি পুরো ক্যারেক্টারটি এরকম বিক্রম রাঠোরের মতো হয়, তাহলে রেসপন্সটা ভাবো কোথায় যাবে। তো আমার মনে হয় এই সিনেমাটারই অনেকে বলতে পারে রামায়ণের কথাও, রামায়ণেরও পোটেন্সিয়াল রয়েছে, বিরাট বড় একটা বক্স অফিস আনার, অবশ্যই ওটার একটা হিউজ জায়গা রয়েছে, কারণ রণবীর কাপুর অ্যানিমেল দিয়ে কী করেছিল আমরা দেখিয়েছি। তবুও এখন একটা চিন্তা থেকে যায় আদিপুরুষের পরে যে যে এক্সপেকটেশন বলছে এক্সপেকটেশন পূরণ হবে তো, কারণ ওই ধরনের সিনেমার না কি প্রবলেমটা আমি তোমাদেরকে বলছি, রামায়ণ টামায়ণের সিনেমার ক্ষেত্রে একটা নির্দিষ্ট ধর্মের মানুষ তো দেখবে, কিন্তু একটা বিরাট পরিমাণ ধর্মের মানুষ তারা আবার অনেকটা সাইডে চলে যায়, চলো ভাই এটা আমাদের, এরকম একটা মেন্টালিটি কিন্তু ইন্ডিয়ার মধ্যে রয়েছে। ফ্যাক্ট বলছি কিন্তু আমি, যে তারা যে ধর্মের মানুষ তারা আবার মনে করতে পারে যে এটা চলো এটা দেখবো, এটা অডিয়েন্স ভাগাভাগি কিন্তু হয়ে যায়, এটা কিন্তু ফ্যাক্ট। কিন্তু এই সিনেমাগুলোর ক্ষেত্রে যে mass mainstream movie Pushpa 2 বা এদিকে তুমি KGF chapter 2 বলি, বা আমাদের যদি এখানে তুমি এখন এই King কথা বলি বা জওয়ানের কথা বলি, এটার অডিয়েন্স সবাই সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষ, মানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলে পাগলের মতো সেলিব্রেট করে দেখবে, ওই ভাগাভাগির জায়গাটা হবে না। তাই I think এই সিনেমাটার আমার মনে হয় সবচেয়ে বেশি পোটেন্সিয়াল রয়েছে Pushpa 2 record breaker এবং বলিউডের সম্মানটা বাঁচানোর, যে বলিউডের জায়গায় কোনো সাউথের হিরো এসে সব রেকর্ড ভেঙে দেবে এটা হতে পারে না। তো আবার বলিউডের বাপ SRK I think মাঠে নামতে চলেছে এবং আরও একবার এসে I think 800 কোটি সেই বক্স অফিস রেঞ্জটা আমার মনে হয় কোথাও গিয়ে কিন্তু এই সিনেমাটির প্রথম দম রয়েছে ডোমেস্টিক বক্স অফিসে পুষ্পা 2কে ব্রেক করে অন্ততপক্ষে 750-800 কোটির রেঞ্জে পৌঁছানো, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। শুধু সঠিক টাইমে রিলিজ করতে হবে, সঠিকভাবে রিলিজ করতে হবে এবং এসআরকে তো জানো প্রমোশনের দরকার নেই, এসআরকে নামটাই সব থেকে বড় প্রমোশন। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। আমার বিরাট পরিমাণ আশা রয়েছে এই কাজটা নিয়ে। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।